আসসালামু আলাইকুম। ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক করে নিয়ে আসলাম। যে পরিমাণ গরম, এখন আসলে গরমের জন্য ওই রকমভাবে ব্রিডিংয়ে দিব না। তাও একটা বাচ্চা দেখেন, বাচ্চা একটা হয়েছে, এই ছোট বাচ্চা দেখেন, ভিপাইট থেকে পাইরের থেকে আসছে। এই যে আমার টেম, এই টেম থেকে আসছে, এই টেম থেকে আসছে তারা। এবার দেখেন সবগুলা গরমে হাঁসফাঁস অবস্থা, মানুষেরই হাঁসফাঁস আর তো পাখি। তারা খুবই ইয়েতে আছে, গরমে আছে, কিন্তু এখন কোলাহল খুব কমে গেছে, তার জন্য তাদের ওইরকমভাবে বেশিরভাগ সময় আমি স্প্রে করে চাল ঠান্ডা করে রাখি, স্প্রে করে রাখি। কারণ হলো না হলে অনেক টাইমে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, না অতিরিক্ত যদি পড়ে আবার হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এই জন্য ভয়ে ভয়ে আমি সবসময় করে রাখি এদের। আর এই যে টেমটা নষ্ট হয়ে গেছে, এখন আর টেম নাই, টেমটা নষ্ট হয়ে গেছে। দেখেন টেম আর টেম নাই। অনেক টাইম আগে সবসময় আসতো, কাছে আসতো, কারণ যখনই পেয়ার হবে কোকাটেল পাখি তখন আর টেম থাকে না, টেম নষ্ট হয়ে যায়। তো এ পর্যন্ত মাশাআল্লাহ সব পাখি ভালো আছে, সুস্থ আছে মোটামুটি। আর যাদের পাখি লাগবে খালি জানাবেন, দিতে পারবো। আর অল্প কিছু পাখি আছে, কারণ এই রুমটা এখন পাখির প্রতি আর সময় দিতে পারি না, কারণ এখন অনেক টাইমে জীবন ব্যস্ততার জন্য সময় দেওয়া হয় না। তাও শখ করে এখানে এখন অন্য কিছু পালার চিন্তা ভাবনা আছে, তাই এখন পাখি এগুলা কমাই দিব, কমাই দিয়ে অন্য কিছু পালবো। টার্গেট হলো আমার এটা। এখন আল্লাহ যদি সহায়ক হন, অনেক দিনই তো পারলাম ককাটেল, এখন অন্য আধুনিক অন্য কিছু পাখি পালবো, চিন্তা ভাবনা এরকম। এই দেখেন আমার সিলভার জাবা, এটা আমার ঘর থেকে আসছে বাচ্চাটা, আমার ঘর থেকে বাচ্চাটা বড় হয়েছে, সিলভার কালার। তো গাইস ভিডিও লেংদি করবো না, অবশ্যই আমার পাখির জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পাখি যারা নিবে তারা আইসে দেখে তারপর নিয়ে যাবে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।